মাইন্ড অ্যান্ড বডি, অর্থাৎ মন এবং শরীর। ভারতীয় দর্শনে এবং পাশ্চাত্য দর্শনে মন এবং শরীরের ব্যাখ্যা আলোচনা করব। প্রথমেই আমাদের মন এবং শরীর এটা নিয়ে আমরা যখন যেহেতু আলোচনা করব সেহেতু এটা একটু জানা দরকার। পাশ্চাত্য দর্শনে মন এবং আত্মার মধ্যে কিন্তু কোনো বিশেষ পার্থক্য লক্ষ্য করা হয় না। মনের ক্রিয়া প্রক্রিয়া বলতে আত্মার ক্রিয়া প্রক্রিয়া বোঝায়, আবার আত্মার ক্রিয়া প্রক্রিয়া বলতে মানসিক ক্রিয়া প্রক্রিয়া একটা বুঝিয়ে থাকে। কিন্তু ভারতীয় দর্শন অনুসারে মন এবং আত্মার মধ্যে পার্থক্য বর্তমান। মন একটা ইন্দ্রিয় মাত্র। চক্ষু, কর্ণ, নাসিকা যেমন বহিরিন্দ্রিয় এগুলো, আর মন হচ্ছে অন্তরিন্দ্রিয়। তবে চক্ষু কর্ণকে যেহেতু বহিরিন্দ্রিয় বলা হচ্ছে, মনকে যেহেতু অন্তরিন্দ্রিয় বলা হচ্ছে, পাশ্চাত্য দর্শনে আবার দেখা যায় যে মনকে এরা মস্তিষ্কেরই একটা অংশ বা যন্ত্র এইরকমভাবে ওরা ব্যাখ্যা করছে। অর্থাৎ মন এবং যে মস্তিষ্ক এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আমি আরও আস্তে আস্তে ডিটেলসে যাব। পাশ্চাত্য দর্শনে মনকে ইন্দ্রিয় বলা দূরে থাকুক, একে আত্মারই সমার্থক বলে গণ্য করা হচ্ছে। সেই জন্য এখানে অধ্যাত্ম আলোচনায় আমরা যখন মন এবং দেহ নিয়ে আলোচনা করব তখন কিন্তু সেটা ভালোভাবে বলছি, প্রথমে একটু ব্যাখ্যা করে দিচ্ছি। আমাদের মনের সঙ্গে সকলেরই পরিচিত রয়েছে। আমাদের যখন মন ভালো থাকে তখন আমরা সব কিছু কাজ আমরা পূর্ণ উদ্যমে করতে পারি। আর আমাদের যে দেহ, বডি, যেটার আমাদের বিস্তৃতি রয়েছে, আমাদের যদি শরীর যদি ভালো থাকে এবং মন যদি ভালো থাকে তাহলে কিন্তু আমরা দেখা যায় যে খুব সুন্দরভাবে আমরা যে কোনো কাজ করতে পারি। অনেক সময় মন ভালো থাকে তো শরীর খারাপ থাকে, আবার শরীর ভালো থাকে তো মন খারাপ থাকে। এই রকম অনেক সময় দেখা যায় যে ডিসব্যালেন্স। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে মন হচ্ছে আমাদের একটা নিজস্ব অন্তরতম জিনিস। আমরা যা কিছু আমাদের প্রয়োজন আমাদের অন্তরের দিকে লক্ষ্য করলে আমরা কিন্তু এর ক্রিয়া প্রতিক্রিয়া আমরা দেখতে পাই। অন্তরে যে সকল ভাব আসছে সে সমস্ত আমাদের মনের ক্রিয়া প্রক্রিয়া। আবার মনে কখন হিংসার ভাব আসছে, আবার কখনো রাগ আসছে, কখন আমি সুখ ভোগ করছি, কখনো আবার দুঃখ ভোগ করছি, আবার কখনো আবার ফের ভক্তিরসে প্রীতিরসে আপ্লুত হয়ে যাচ্ছি। এইরকম আমাদের মনের বিভিন্ন রকম ক্রিয়া প্রতিক্রিয়া দেখা যায়। আর আমাদের দেহ বলতে যেটা আমাদের মনটাকে হচ্ছে বহন করার একটা যন্ত্র বা মনকে বহন করার একটা বাহ্যিক একটা প্রকাশ দেহ, যেটা হচ্ছে দেহ আমরা যেটা আমরা চক্ষু কর্ণ ইন্দ্রিয়, যে পঞ্চ ইন্দ্রিয় চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা।